ভোরের সূর্য দেখেই আজকে দিনটা শুরু করলাম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। Ratna's BD food cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সকালবেলা একটু বারান্দায় এসেছিলাম, তো বারান্দা থেকে রুমে গিয়ে মেয়েকে স্কুলে যাওয়ার জন্য রেডি করছিলাম। তো সকাল 8টায় ওর স্কুল শুরু হয়, তো সেজন্য সকালবেলা একটু অনেক চাপ থাকে, ওকে রেডি করা, খাবার বানানো, ওকে প্রস্তুত করে ব্যাগ বুক গুছিয়ে স্কুলে পাঠানো একটা প্যারাই হয়ে যায়। ও শুধু নয়, ওর বাবা অফিসে যায়, তো অনেকটা কাজের চাপ। তো ওকে রেডি করে দিচ্ছি, চুলগুলো আঁচড়ে তারপরে চুলগুলো বেঁধে দিলাম, ড্রেস তো আগেই পরে নিয়েছিলাম। তো রেডি করে খাইয়ে দাইয়ে ব্যাগ গুছিয়ে দিয়ে ওকে বিদায় দিলাম। ওকে বিদায় দিয়ে আমি একটা অন্য কাজে চলে আসলাম। কালকে বিকেলবেলা শাক নিয়ে আসছিল, তো কালকে এই শাকটা নিয়ে আসলো। শাকের নাম হচ্ছে গিমি শাক। এই শাকটা একটু তিতো লাগে, কিন্তু এটা শরীরের জন্য খুবই উপকারী। তো এই শাকটা আলু দিয়ে ভাজি করব। আর আজকে আমরা নিরামিষ, তো নিরামিষের জন্য আজকে রান্না করব soyabean _tarkari. আলু দিয়ে সয়াবিন, আলু ফুলকপি দিয়ে soyabean _tarkari রান্না করব। আর কাঁচা কুমড়া দিয়ে ডালের বড়ি দিয়ে রান্না করব। তো প্রথমে আমি সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমে সয়াবিনগুলো দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সয়াবিনগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো সয়াবিন ভাজা প্রায় কমপ্লিট। এবার সয়াবিনগুলো তুলে নিচ্ছি। তো সয়াবিনগুলো তুলে নিয়ে আমি আবার ওই কড়াইতে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। তো হালকা একটু তেল দিয়ে দিলাম। তো এই ফুলকপি ভেজে নিয়ে আমি আবার ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গরম মশলা জিরা ফোড়ন দিয়ে আদা ফোড়ন দিয়ে দিলাম। তো আদা ফোড়ন দিয়ে আমি কিছুক্ষণ হালকা করে আদাটা ভেজে নিয়েছিলাম। তারপরে ওর মধ্যে টমেটো কুচি করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে আরও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো এখানে একটা মশলা তৈরি করেছি। এখানে আছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ আর একটু জল দিয়ে মেখে এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো কমপ্লিট। এবারে আমি সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আজকে আমি তরকারিতে সিদ্ধ করে নিলাম আলুগুলো, কারণ একটু অন্যরকম লাগে সিদ্ধ করে নিলে। তো পরে আলু কষিয়ে এর মধ্যে আমি সয়াবিনগুলোও দিয়ে দিলাম। তো সয়াবিনগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিই। তরকারিতে যতটুকু ঝোলের দরকার ছিল আমি ততটুকু ঝোল দিয়ে দিলাম। তো ঝোল দিয়ে আমি তরকারিটা নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ, নাড়াচাড়া করে ভালো করে মিক্সড করে দিলাম মশলা টশলা। তো পরে আমি ফুটিয়ে নিলাম কিছুক্ষণ, তরকারি কিন্তু ফুটে গেছে। পরে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু পরেই দিলাম, কারণ ফুলকপিগুলো গলে যেতে পারে এজন্য। তো ফুলকপি দেওয়া শেষ, রান্নাও কিন্তু আমার প্রায় শেষের দিকে। এবার আমি গরম মশলা আর ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা রান্না কিন্তু কমপ্লিট। এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো রান্নাবান্না করে খেতে চলে আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো যাই হোক, যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাথে থাকবে এবং সবাই সাপোর্ট করবে যাতে চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নমস্কার, টাটা।